Good morning and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো সানডে আর এখন বাজে এগারোটা। তো সানডে মানে আজকে একটু চিকেন তো হবেই। তো আজকে যে চিকেনটা আমি রান্না করব সেটার নাম হলো আচারি চিকেন। তো এই আচারি চিকেন আমি কিভাবে রান্না করি সেটা আপনারা দেখে নিন।
তো প্রথমেই আমি সর্ষের তেল গরম করে এর মধ্যে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এই পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। তো পেঁয়াজগুলোকে আমি একদম কিন্তু লাল লাল করে ভাজতে হবে। তো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি সবটা। তো এখানে নিয়েছি আমি এক কেজি চিকেন, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে নুন দিয়ে, সামান্য নুন দিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। এটা একশো গ্রাম টক দই আছে এতে। তারপরে এই পেঁয়াজ বেরেস্তাটা আমি একটু হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে আমি এই চিকেনটার মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে চাপা দিয়ে।
তো আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। তো আগে যে পেঁয়াজটা ভেজেছিলাম সেই তেলেই আমি পুরো রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এই পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব গ্রেট করে নেওয়া রসুন। রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দেব গ্রেট করে নেওয়া আদা। আদাটা দিয়েও আমি একটু ভাজা ভাজা করে একটু। তো এবার আমি অ্যাড করব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। একটু কষিয়ে নেবো এটাকে। তো কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। তো এরপর আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। তো চিকেনটাকে দিয়ে এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে নেব। এটাকে ভালো করে নেড়ে নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কুড়ি মিনিট ধরে এটাকে আমি কষিয়ে নেব, চাপা দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব।
মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়েও দিতে হবে। তো এর মধ্যে আমি আলু অ্যাড করেছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। আর সামান্য একটু চিনি অ্যাড করেছি। তো এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আগে ম্যারিনেটের সময় চিকেনে লবণ মাখানো ছিল, তো এটাতে সেটা সেটা বুঝেই দিতে হবে লবণটা। দিয়ে আমি এবার আরেকটু কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গেছে। তো সব শেষে আমি দেব একটা গুঁড়ো মশলা। এটাতে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রাখা। তো এইটা আমি ওই দুই দুই থেকে আড়াই চামচ মতো দিয়ে দিলাম। তো এটাকে আমি সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে আমি এতে জল দিয়ে দেব। যে যতটা গ্রেভি পছন্দ করেন ততটা পরিমাণ জল দেবেন। এবার এই জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে ফুটিয়ে নিলেই রান্না রেডি হয়ে যাবে আচারি চিকেন।
Good afternoon. তো খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, একদম ঘুমিয়েই পড়েছি, কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। সে যাই হোক, আমি আমি কেমন করে আচারি চিকেন রান্না করলাম আপনারা দেখতে পেলেন। তাহলে এইরকম ভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আজকের মতো এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। টাটা। টাটা করো।